ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিন কী কারণে খাই সেটি জেনে রাখা উচিত। এই মেডিসিন যদি ডাক্তার আপনাকে বা আপনার শিশুকে খেতে বলে তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আর আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কে তথ্য জানতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এই মেডিসিনটির বিস্তারিত সব জেনে নিই। মেডিসিনটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, প্রস্তুতকারক কে। এই মেডিসিনটির নাম ভিসকোসিড, সোডিয়াম অ্যালজিনেট এবং পটাশিয়াম কার্বনেট। এটি দুইশো এমএলের বোতল, তৈরি করা সাসপেনশন, চিনিমুক্ত, মৌরি স্বাদযুক্ত, প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, মূল্য একশো পঞ্চাশ টাকা। এছাড়াও পাওয়া যায় পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট, একশো মিলিগ্রাম চুষে খাওয়ার ট্যাবলেট। যে কোনো সময় আমাদের এবং আমাদের বাচ্চাদের খাবারের অনিয়মের কারণে পেটে অ্যাসিডের মতো সমস্যা দেখা দিতে পারে, তখন আমরা ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের ঔষধ বা সিরাপ খেয়ে থাকি। এই সিরাপটিও একটি ভালো মানের সিরাপ যা ডাক্তাররা আমাদের জন্য প্রেসক্রিপশন করেন বা আমাদের খেতে বলেন। ভিসকোসিড হচ্ছে খাদ্যনালীতে অ্যাসিড, বুক জ্বালাপোড়া, বদহজম এই লক্ষণগুলির চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। এটি সেবন করলে চার ঘন্টা পর্যন্ত পাকস্থলীতে স্থায়ী হয়, পরে মলের সাথে বেরিয়ে যায়। এটি সেবনে পাকস্থলীতে একটি প্রলেপ তৈরি হয়, যার ফলে অ্যাসিডের মতো সমস্যা দ্রুত দূর হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্করা এক চামচ থেকে দুই চামচ দিনে তিন চারবার সেবন করতে পারবে, খাবারের পরে, ঘুমানোর আগে, ভালো ফল পাওয়া পর্যন্ত। বাচ্চা বা শিশুরা দুই বছরের ঊর্ধ্বে হাফ চামচ করে দিনে তিন চারবার সেবন করতে পারবে, খাবারের পরে, ঘুমানোর আগে, ভালো ফল পাওয়া পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাতে হবে। ফার্মেসি থেকে ঔষধটি ক্রয় করুন। সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। ভুলে গেলে মনে পড়ার সাথে সাথে ঔষধ সেবন করুন। ঔষধ নিয়মিত সেবন করা উচিত। ঔষধ অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। চোদ্দ দিনের ভিতরে সেবন করান। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। মেডিসিনের পাশাপাশি বুক জ্বালাপোড়া কমানোর সাতটি নিয়ম মানলে ঔষধ সেবন করতে হবে না।
এক, বিকেল ছয়টার পরে আটটার ভিতরে রাতের খাবার খান। দুই, রাতের খাবার সবসময় কম খাবেন। তিন, রাতের খাবার খাওয়ার দুই তিন ঘন্টা পরে ঘুমাতে যান। চার, বিছানায় চার পাঁচ ইঞ্চি উঁচু বালিশ ব্যবহার করুন। পাঁচ, বাম দিকে কাত হয়ে শুতে পারেন। ছয়, হালকা খাবার খাবেন। সাত, অধিক মশলাযুক্ত খাবার খাবেন না। খোদা হাফেজ।